আসসালামু আলাইকুম। আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি পত্রিকার পাতা থেকে দৈনিক আপডেট সাধারণ জ্ঞান আলোচনায় তিরিশ আগস্ট দুই হাজার চব্বিশ। এক নম্বর, বাংলাদেশ কবে গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করে? উনত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ সাল। দুই নম্বর, সম্প্রতি কোন দুই নভোচারী মহাকাশে আটকা পড়েছে? সুনিতা উইলিয়ামস এবং বুচু উইলমোরা। তিন নম্বর, জীবদেহের সঙ্গে সমাজের তুলনা করেছেন কে? Herbert Spencer. চার নম্বর, কবি কাজী নজরুল ইসলামের বিখ্যাত গান কারার ওই লৌহ কপাট প্রথম কোন চলচ্চিত্রে ব্যবহার করা হয়? জীবন থেকে নেওয়া, জহির রায়হান। পাঁচ নম্বর, ইরানের প্রথম নারী সরকারি মুখপাত্রের নাম কি? ফাতেমেহ মেহজারিন। ছয় নম্বর, কখন অপারেটিং সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে আপডেট হয়? ইন্টারনেট সংযোগ থাকলে। সাত নম্বর, দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে কত অর্থমূল্যের পণ্য রপ্তানি হয়েছে? চল্লিশ দশমিক আট এক বিলিয়ন ডলার। আট নম্বর, জাতিসংঘ সাধারণ পরিষদে কত সালে গুম বিরোধী সনদ গৃহীত হয়? দুই হাজার ছয় সালে। নয় নম্বর, আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস কবে পালিত হয়? তিরিশ আগস্ট, প্রথম দুই হাজার এগারো সালে। দশ নম্বর, এখন পর্যন্ত কতটি দেশ গুম প্রতিরোধ বিষয়ক আন্তর্জাতিক কনভেনশন সনদে স্বাক্ষর করেছে? ছিয়াত্তরটি, সর্বশেষ বাংলাদেশ। এগারো নম্বর, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে কত ডলারের পণ্য আমদানি করা হয়? চার হাজার একাশি কোটি ডলার। বারো নম্বর, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে কত ডলারের পণ্য আমদানি করা হয়েছে? ছয় হাজার তিনশো চব্বিশ কোটি ডলার। তেরো নম্বর, বর্তমানে দেশে নদীবন্দর কতটি? পঞ্চাশটি। চোদ্দ নম্বর, বিশ্বের কোন দেশে প্রথম এআই হাসপাতাল চালু হয়? চীন। পনেরো নম্বর, বিশ্ব বাণিজ্য পরিসংখ্যান দুই হাজার তেইশ অনুযায়ী তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন। ষোলো নম্বর, ইরানের নতুন পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? আব্বাস আরকসি। তেরো নম্বর, যুক্তরাষ্ট্রে গৃহযুদ্ধ হয়েছিল কোন সময়ে? আঠারোশো একষট্টি থেকে আঠারোশো পঁয়ষট্টি সালে। আঠারো নম্বর, গৃহযুদ্ধ চলাকালীন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কে ছিলেন? Abraham Lincoln. উনিশ নম্বর, টেস্ট ক্রিকেটে বাংলাদেশ এ পর্যন্ত কতগুলো দেশের বিপক্ষে জয়লাভ করেছে? নয়টি। বিশ নম্বর, সালাম সালাম হাজার সালাম গানটির কণ্ঠশিল্পীকে? আব্দুল জব্বার। আব্দুল জব্বার।
একুশ নম্বর, বিশ্বের সর্ববৃহৎ রেইন ফরেস্ট কোনটি? Amazon rain forest. বাইশ নম্বর, লালমাই পাহাড় কোন জেলায় অবস্থিত? কুমিল্লা। তেইশ নম্বর, Frankenstein or the Modern Prometheus উপন্যাসটির রচয়িতাকে? Mary Shelley. চব্বিশ নম্বর, নিরাপদ খাদ্য আইন পাশ হয় কত সালে? দুই হাজার তেরো সালে। ত্রিশ নম্বর, বাংলাদেশের পক্ষে জাতিসংঘের আন্তর্জাতিক গুম বিরোধী সনদে স্বাক্ষর করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে। ছাব্বিশ নম্বর, এ পর্যন্ত অপ্রদর্শিত অর্থ সাদা হয়েছে প্রায় সাতচল্লিশ হাজার কোটি টাকা। সাতাশ নম্বর, বিবিএস এর জরিপ অনুসারে দেশে মোট শ্রমশক্তি সাত কোটি বাইশ লাখ আশি হাজার। আঠাশ নম্বর, বিবিএস এর জরিপ অনুসারে চলতি বছরের জুন শেষে বেকারের সংখ্যা দেশের শ্রমশক্তির ছাব্বিশ লাখ চল্লিশ হাজার মানুষ। উনত্রিশ নম্বর, টেলিগ্রামের সিও পাভেল দুরভ গ্রেপ্তার হয়েছেন ফ্রান্সে। তেইশ নম্বর, তুফান এক কোন ধরনের জলযান? আত্মঘাতী জলযান ইয়েমেন হুতিরা ব্যবহার করে।